আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello viewers, welcome to Al Islam Shifa Homoeo. আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি যৌন দুর্বলতার এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব। আজকের বিষয়বস্তুটি ছিল যৌন দুর্বলতার বিভিন্ন কারণসমূহের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কারণসমূহ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করা, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া, প্রস্রাবের সাথে বা পরে সুগার যাওয়া, শক্ত মলে চাপ দিলে প্রস্রাবের রাস্তা দিয়ে সুগার যাওয়া, অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে যৌন দুর্বলতা, অতিরিক্ত ধূমপান ও মদ্যপানের কারণেও যৌন দুর্বলতা, দীর্ঘদিন যাবৎ কঠিন আমাশয় ও গ্যাস্ট্রিক রোগে ভোগার কারণে যৌন দুর্বলতা, ডায়াবেটিস হওয়ার কারণে লিঙ্গ ছোট ও যৌন দুর্বলতা, যৌনশক্তি বাড়ানোর জন্য ওয়ান টাইম মেডিসিন গ্রহণ করার কারণে যৌন দুর্বলতা, অতিরিক্ত স্থূলতার কারণে যৌন দুর্বলতা, গনোরিয়া রোগ হওয়ার কারণে ধ্বজভঙ্গে পরিণত হওয়া, মানসিক দুশ্চিন্তা, হতাশা ও ভীতির কারণে যৌন দুর্বলতা। যাদের যৌন শক্তি কমে গেছে তাদের জন্য এক বিশেষ মেডিসিন, আর তা হচ্ছে দামিয়ানা মাদার টিংচার। এই মেডিসিনটির প্রধান লক্ষণগুলি হচ্ছে, এই মেডিসিনটি স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হয়ে থাকে। স্নায়বিক দুর্বলতা বশত ইন্দ্রিয় শক্তির হ্রাস বা যৌন শক্তি কমে গিয়েছে, ধ্বজভঙ্গ বা ইহার কারণে পুরুষত্ব কমে যায়, লিঙ্গ দাঁড়ায় না, পায়খানা বা প্রস্রাবে চাপ দিলেই শুক্রপতন হয়, অত্যাধিক ইন্দ্রিয় সেবাজনিত রোগ, স্বপ্নদোষ বা অসারে শুক্রপাত, মূত্রথলির মুখশায়িকার গ্রন্থি হতে অসারে লালার ন্যায় স্রাব হয়, বৃদ্ধদিগের ধারণ শক্তির অভাব। সাধারণত ধাতু দুর্বল রোগীদের ক্ষেত্রে ইহা দীর্ঘদিন সেবন করতে হয়। স্ত্রী লোকদিগের ঋতু সম্বন্ধীয় নানা প্রকার সমস্যা যেমন জননেন্দ্রিয়ের শিথিলতা বা যৌন ইচ্ছা কম এবং যৌন দুর্বলতার জন্য অত্যন্ত ভালো কাজ করে দামিয়ানা মাদার টিংচার। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনে 3 বেলা 20 থেকে 25 ফোঁটা সামান্য পানির সঙ্গে ভরা পেটে সেবন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব ইনশা আল্লাহ তাআলা যৌন সমস্যার অন্য কোনো বিষয় নিয়ে। সেই সময় পর্যন্ত আপনারা সুস্থ ও ভালো থাকুন এই আশা ব্যক্ত করে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।